নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, আজকে সিএফএল এ মোহনবাগানের ম্যাচ ছিল, যেখানে মোহনবাগানের প্রতিপক্ষ ছিল রেনবো। আশা করি তোমরা সকলেই জানো যে ম্যাচটা কিন্তু মোহনবাগান রেনবোর মতো দলের বিরুদ্ধে দুই দুই গোলে ড্র করলো। তো রেনবোকে কোনো ছোট করছি না, টিমটা যথেষ্ট ভালো, কিন্তু মোহনবাগানের পারফরমেন্স যে এতটা খারাপ সেটা তোমরা আশা করি যারা যারা ম্যাচটা দেখেছো সকলেই বুঝতে পেরেছো। তো আশা করা গিয়েছিল আজকে মোহনবাগান ভালো কিছু করে দেখাবে, কিন্তু না, মোহনবাগানের থেকে সেই রকম আশানুরূপ পারফরমেন্স কিন্তু ভবানীপুরের বিরুদ্ধে ম্যাচেও একদমই দেখা যায়নি। আজকে প্রথম থেকে ভালো শুরু করলেও পরের দিকে গিয়ে পুরোপুরি ডাউন করে দিয়েছে। তো ব্যাপারটা হচ্ছে প্রথম থেকে ভালোই খেলছিল মোহনবাগান, আজকে অভিষেক সূর্যবংশী শুরু করেছিলেন। তো প্রথমে কিন্তু দু দুখানা গোল দিয়ে এগিয়ে যায় মোহনবাগান, সুহেল ভাটের জোড়া গোল কিন্তু সেখানে ছিল এবং দুর্দান্তভাবে হেড দিয়ে গোলগুলোকে করে এই সুহেল ভাট, এবং এর ফলে মোহনবাগান দুই শূন্য গোলে এগিয়ে গিয়েছিল। তারপর রেনবো ফ্রি কিক পায়, সেই ফ্রি কিক থেকে গোল দেয় এবং তারপর থেকে মোহনবাগান পুরোপুরি কিন্তু খেলা ছেড়ে দেয়। এটাই হচ্ছে ব্যাপার, মানে ফ্রি কিক থেকে গোল দেওয়ার কয়েক মিনিটের মধ্যে আবার কিন্তু রেনবো তারা পেনাল্টি পায়, সেই পেনাল্টি থেকেও তারা গোল কিন্তু কনভার্ট করে দেয়। এইভাবে দুই দুই গোলে ম্যাচটা মানে ড্র হয় আজকে, এবং সেকেন্ড হাফে মোহনবাগান কিন্তু আর কিছুই করতে পারেনি। তো মোহনবাগানের প্লেয়ারদের থেকে খুবই জঘন্যতম পারফরমেন্স কিন্তু দেখা যাচ্ছে। দুখানা ম্যাচ হয়ে গেল, দুখানা ম্যাচে কোনো রকম ব্যালেন্স কিন্তু দেখা গেল না টিমটার মধ্যে। তো এই যে ফার্স্ট ইলেভেনটাও আজকে নামানো হয়েছিল, এখানে একমাত্র রাজা বর্মন, সায়ন দাস, সৌরভ বানোয়ালা এবং সালাউদ্দিন এই চারজনই নতুন, বাদবাকি যে সমস্ত প্লেয়ার ছিল তারা কিন্তু পুরনো। তো টিমটার মধ্যে এখনও অবধি কিন্তু কোনো রকম আন্ডারস্ট্যান্ডিং নেই। ডেগি কার্ডোসো কি কোচিং করাচ্ছেন এটা হচ্ছে সবথেকে বড় কথা। তো দেখো ডিফেন্সে দীপেন্দু বিশ্বাসের তার কিন্তু ইঞ্জুরি রয়েছে, তোমরা সকলেই জানো, আমি তোমাদেরকে আগেও জানিয়েছি। কিন্তু ব্যাপার হচ্ছে সুমিত রাঠির মতো একজন অভিজ্ঞ ডিফেন্ডার তো রয়েছে, তিনি কি এতটাই খারাপ যে তাকে নামানো যাবে না মাঠের মধ্যে? এদিকে গ্লেন মার্টিন্স, আর্ট শেখ এবং আশিক কুরুনিয়ান এদেরকে আনলেও এদেরকে কিন্তু কোনোভাবে একটু পরখ করেও দেখছেন না ডেগি কার্ডোসো। এটাই হচ্ছে ব্যাপার। তো এগুলো একটু দেখা উচিত ছিল। আর এদিকে গোলকিপার রাজা বর্মনের কিন্তু আউটিংটা একদমই ভালো নয়, যেটা কিন্তু প্রবলেমে পড়ছে মোহনবাগান। এখনও অবধি কিন্তু মোহনবাগানের টিমটা সেট হয়ে উঠতে পারেনি। তো এখনও অবধি ডেগির কার্ডোজোর অধীনে মোহনবাগান টিম কিন্তু খুব একটা ভালো পারফরমেন্স এখনও করতে পারছে না। তো এই বিষয়টা নিয়ে তোমাদের মতামত থাকলে অবশ্যই জানিও। আর এদিকে আমনদীপ সিং কি অবস্থা তার, তাকে তো শুভাশিস বোসের ব্যাকআপ ধরা হয়, তো তিনি শুধুমাত্র মাঠে দৌড়ে বেড়াচ্ছেন, এছাড়া কিন্তু তার আর কোনো ভূমিকা নেই, মানে পরে নামানো হয় তারপরেই কিন্তু দেখা যাচ্ছে। তো মোহনবাগান যদি এইরকম খেলতে থাকে, আগামী তেরোই জুলাই কিন্তু কলকাতা ডার্বি রয়েছে, সিএফএল এর কলকাতা ডার্বি, সেখানে কি ধরনের পারফরমেন্স দেবে সেটাই হচ্ছে এখন বড় কথা। মানে তোমাদের কেমন লেগেছে আজকের ম্যাচটা অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। তো যেগুলো আমি খেলাটা দেখে পার্সোনালি বুঝেছি আমি তোমাদের সাথে আলোচনা করলাম, এবার তোমাদের মতামত অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।